স্বাগতম সবাইকে। আজকে আমরা জানবো মার্কেট কম্পিটিশন নিয়ে। আপনি যখন ব্যবসা করছেন অবশ্যই আপনার কম্পিটিটরস থাকবে যারা একই রকম প্রোডাক্ট কিংবা সার্ভিস দিয়ে থাকে। আপনার কম্পিটিশন কারা এবং তারা কি করছে এ ব্যাপারে আপনাকে কিন্তু সবসময় খোঁজখবর রাখতে হবে। আপনি যখন আপনার কম্পিটিটরদের এই কার্যক্রমে খোঁজখবর রাখছেন তখন আপনি আপনার নিজের প্রোডাক্টকেও কিন্তু ইমপ্রুভ করতে পারবেন এবং তাদেরকে পিছনে ফেলার জন্য বিভিন্ন রকম মার্কেটিং ক্যাম্পেইনও বানাতে পারবেন। যেমন রাইড শেয়ারিংয়ে পাঠাওয়ের কম্পিটিটর হচ্ছে উবার। উবার যখন গাড়ি শেয়ারিং শুরু করলো বাংলাদেশে, পাঠাও সেটা ফলো করলো। আবার পাঠাওকে দেখে উবারও কিন্তু বাইক শেয়ারিং চালু করলো। আপনি যদি কম্পিটিটরদের খোঁজ রাখেন তাহলে তাদের অ্যাক্টিভিটির সাথে যথাযথভাবে আপনি রেসপন্স করতে পারবেন। তো আপনার প্রথম কাজ হচ্ছে আপনার কম্পিটিটরদের খুঁজে বের করা। আপনার কম্পিটিটর কারা এবং তারা কেমন কম্পিটিটর এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তাহলে জানা যাক কম্পিটিটর কেমন হতে পারে। ডিরেক্ট কম্পিটিটর হলো তারা যারা আপনার প্রোডাক্টের মতো একই প্রোডাক্ট অফার করছে কাস্টমারকে। আমরা যদি খাবারের দিক থেকে চিন্তা করি, চিলক্স আর টেক আউট একে অপরের ডিরেক্ট কম্পিটিটর। এখানে দুটো ব্র্যান্ডে কিন্তু বার্গার অফার করছে কাস্টমারকে। আবার যেমন লাইফ বয়, ডেটল বা স্যাভলন সাবান, কোনোটি ইউনিলিভারের, কোনোটি এসিআই এর, সবাই কিন্তু জার্ম প্রোটেকশন দেয়। এরা একে অন্যের ডিরেক্ট কম্পিটিটর। আবার রুটি বানাতে আমরা আটা ব্যবহার করি। বিভিন্ন ব্র্যান্ডের আটাও আছে বাজারে, যেমন তীর, ফ্রেশ, বসুন্ধরা, এসিআই, ইফাত ইত্যাদি। কিন্তু কেউ চাইলে ফ্রোজেন আটা রুটি কিনতে পারে, যেগুলো কাজী ফার্মস অথবা গোল্ডেন হারভেস্ট হচ্ছে অফার করে। এরপর চুলায় ভেজে সে ফ্রোজেন আটা খেয়ে ফেলতে পারে, তার কিন্তু আর আটা কেনা লাগলো না। এখানে এই ফ্রোজেন ফ্রুট তাই প্যাকেট আটার ইনডিরেক্ট কম্পিটিটর। এছাড়া কোনো সার্ভিসের লোকাল কম্পিটিটর তো থাকেই, সাথে গ্লোবাল কম্পিটিটর থাকতে পারে। যেমন স্পোর্টস নিউজ রিডারের জন্য আমাদের প্যাভিলিয়নকে কম্পিট করতে হয় ক্রিকইনফো, ক্রিকবাজ, ইএসপিএন, স্কাই এসব গ্লোবাল ওয়েবসাইটের সাথে। এখন আপনার নিজের কম্পিটিটরদের সাথে আপনাকে তুলনা করতে হবে, তাদের মার্কেট অফারিং আর আপনার মধ্যে পার্থক্য বুঝতে হবে, তারা কোথায় কোথায় অ্যাডভান্টেজ পাচ্ছে এবং কেন পাচ্ছে সেই কারণগুলো খুঁজে বের করতে হবে। আপনার বিজনেসের এমন কোনো অ্যাডভান্টেজ কি আছে যা তাদের নেই সেটাও আপনাকে বের করতে হবে। যদি এরকম কোনো অ্যাডভান্টেজ থেকে থাকে তাহলে অবশ্যই তা ব্যবহার করে আপনাকে এগিয়ে যেতে হবে তারা টের পাওয়ার আগেই। সেই সাথে আপনাকে কম্পিটিটিভ এজও খুঁজে বের করতে হবে যেটা আপনার কম্পিটিটরদের নেই। মনে রাখবেন, brand image and reputation is the most difficult advantage to create and most difficult to recreate or copy. এবং technological advantage is always short lived, কারণ সহজে এটা কপি করা যায় যদি না এটা পেটেন্ট করা হয়ে থাকে। আরেকটা জিনিস মনে রাখবেন, প্রাইসিং কখনো লাস্টিং অ্যাডভান্টেজ হতে পারে না। এভাবে মার্কেটে আপনার ডিরেক্ট বা ইনডিরেক্ট কম্পিটিটর কারা সেটা সঠিকভাবে খুঁজে নিয়ে আপনার স্ট্র্যাটেজি বা কম্পিটিটিভ এজ বের করতে হবে। Happy learning.